হ্যালো ফ্রেন্ডস, কিছুদিন আগে যে আমি একটা ভিডিও আমি আপডেট দিয়েছিলাম সেটা হচ্ছে পার্ট ওয়ান, এটা হচ্ছে পার্ট টু। এটার মধ্যে থাকছে ময়শ্চারাইজার, সিরাম, প্যাক কীভাবে ইউজ করছি সেটা আমি দেখাচ্ছি। আমি ফেসিয়াল ওটার মধ্যে ফেসিয়ালটা দেখিয়েছি মাসাজগুলো, তো এইটার মধ্যে দেখাচ্ছি। আমি প্রথমে চোখের মধ্যে একটা তুলো ভিজিয়ে দিয়ে দিয়েছি। তারপর আমি কি করেছি, এটা ফেস প্যাকটা আমি এভাবে অ্যাপ্লাই করছি। ফেস প্যাকটা ইউজ করার পর এটা শুকিয়ে যাবে। এই প্যাকটা এভাবে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করতে হবে। তো তারপরে এই প্যাকটা শুকিয়ে যাওয়ার পরে এটাকে আমি রিমুভ করব এবং তারপর আমি একটার পর একটা ইউজ করছি, এটা দেখাচ্ছি। দেখুন, যেহেতু শীতকাল, আমি আগেরটাতে দেখিয়েছি ক্রিম দিয়ে মাসাজটা দেখিয়েছি, জেলটা আমি দেখাইনি। শীতকালে আমি জেলটা দিইনি, যেহেতু এনার স্কিনটা একটু ড্রাই। তারপরে এখন ধরো বাড়িতে ময়শ্চারাইজার হ্যান ত্যান এটা এটা ইউজ করবে, তো যো এবার যদি আমি তারপরে ময়শ্চারাইজার তারপরে যদি আমি জেল ফেসিয়ালটা করি, তো জেল যদি আমি দিতাম, জেল দিয়ে ফেসিয়ালটা মানে মাসাজটা করলে আরও স্কিনটা একটু ড্রাই হয়ে যেত, ফেসিয়ালটা চলতো না বেশি দিন। যার জন্য আমি এটা এভাবে করছি যে ক্রিম দিয়ে মাসাজ করে আগের ফেসিয়াল আগের ফেসিয়ালটার মধ্যে আমি দেখিয়েছি স্ক্র্যাপ, ক্লিনজার সব দিয়েছি। তো এইটার মধ্যে আমি দেখাচ্ছি প্যাকটা। দেখুন, এইভাবে প্যাকটা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে প্যাকটা শুকিয়ে যাবে। তারপর আমি শুকিয়ে যাওয়ার পরে এটাকে ভালো করে রিমুভ করতে হবে, ভালো করে পরিষ্কার করে মুছে একদম ভালো করে ক্লিন করে নিতে হবে। তারপর আমি ময়শ্চারাইজার লাগাবো। ময়শ্চারাইজার লাগানোর পরে তারপর আমি ফেস সিরাম ইউজ করব। তো দেখুন, আমার এটা প্যাক লাগানো হয়ে গেছে। যেহেতু শীতকাল, শীতকালে এইসব ফেসিয়াল, এই ফেসিয়ালটা করলে খুবই ভালো গ্লো আসে আর অনেক দিন থাকবে। ফেসিয়াল করার পরে সঙ্গে সঙ্গে ওটা, যেমন অনেকেই আছে যে ফেসিয়াল করলে বেশি দিন স্টে করে না, আবার বলে এসে যে আমি একটা ফেসিয়াল করার পরে মিনিমাম আমার এক মাস গেল না। তো এক মাস এখন তো অনেকেই আছে যে এক মাস, প্রত্যেক মাসে তো ফেসিয়াল আর হয় না। অনেকেই বলে যে মাসে মাসে করব, কিন্তু মাসে মাসে হয় না। সেই জন্য আমাদের এটা খেয়াল রাখতে হয় যে যাতে এক মাসের বেশি চলে ফেসিয়ালটা, মানে ভালো থাকে স্কিনটা। তো আমি দেখুন, আমি অ্যাপ্লাই করেছি, তারপরে এটা শুকিয়ে গেছে, তারপর আমি ভিডিওটা করলাম। এটা আমি ময়শ্চারাইজারটা লাগাচ্ছি। ময়শ্চারাইজারটা ময়শ্চারাইজার এবার লাগাবো। মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পর, ময়শ্চারাইজার ময়শ্চারাইজার অ্যাপ্লাইয়ের পর যে এভাবে ময়শ্চারাইজারটা ইউজ করতে হবে। এভাবে ইউজ করার পর আমি সিরাম দেবো। আগে আমি ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম, এরপর আমি সিরাম দেবো। দেখুন আমি কীভাবে ময়শ্চারাইজারটা ইউজ করছি।
এইভাবে ময়শ্চারাইজারটা ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে। হাত দিয়ে আঙুলের ডগা দিয়ে সুন্দর করে মুখের মধ্যে একদম মানে মিশে যাবে, মুখের মধ্যে একদম ভালোভাবে ব্লেন্ড হয়ে যাবে। তারপর আমি ফেস সিরামটা ইউজ করব এবং ফেস সিরাম ইউজ করার পরে ওনাকে বলবো যে মুখে বেশি ফেস ওয়াশ কিংবা সাবান এগুলো যাতে না ইউজ করে। এটাতে কি হবে, ফেসিয়ালটা অনেক দিন ভালো থাকবে, মুখটা এরকমই গ্লো থাকবে। এবং তিন দিন পর থেকে, এই যে আমি এটা ফেস সিরাম দিচ্ছি, তিন দিন পরে মুখটা ভালো করে ও ফেস ওয়াশ করে নেবে। তারপর আর না করলে হবে। এরপর শীতকাল তো ক্রিম হ্যান ত্যান ময়শ্চারাইজার এগুলো তো ইউজ করতেই হবে, নাহলে তো স্কিন টান ধরবে। কিন্তু ফেসিয়ালের গ্লোটা তিন দিন পর থেকেই আসবে, আরও সুন্দর হবে। আগে দেখেছেন ওনার স্কিনটা কেমন ছিল এবং এটা পরে করা হচ্ছে। দেখুন কত সুন্দর স্কিন, মানে স্কিনটা কত সুন্দর গ্লো দিচ্ছে এবং এই এই গ্লোটা থাকবে তিন দিন পরে আরও ভালো গ্লো আসবে, এর থেকে অনেক বেশি গ্লো আসবে, যেটা ওরা জানে, যেহেতু আমার কাছে করে তো ওরা জানে তিন দিন পরে কতটা ভালো গ্লো আসে। সেভাবে আমাকে আমার এখানে ফেসিয়ালটা করানো হয়। যে শুধু আমার কাছে না, আমার কাছে তো ফেসিয়াল করে চলে গেল, বাড়িতে কীভাবে মেনটেন করবে কীভাবে সেটা আমি বলে দিয়েছি। তো সুতরাং বাড়িতে মেনটেন করবে এবং ফেসিয়ালটা অনেক দিন থাকবে, ফেসিয়ালের গ্লোটাও অনেক দিন থাকবে। ও ওকে, এটা আমার কাজ ছিল। দেখুন কত সুন্দর লুকটা এসছে। ঠিক আছে, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে একটু।